আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে গত 22শে মে এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক নিয়োগে নারী কোটা বাতিল করে প্রজ্ঞাপন জারি করে শিক্ষা মন্ত্রণালয়। গত 15ই মে এই প্রজ্ঞাপনে সই করেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সিনিয়র সচিব সিদ্দিক জোবায়ের। প্রজ্ঞাপনে বলা হয়েছে, বিভিন্ন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ পদ অর্থাৎ এন্ট্রি লেভেলে শূন্যপদ শিক্ষক নিয়োগের সুপারিশের ক্ষেত্রে নারী কোটা থাকবে না। এর আগে দেশের এমপিওভুক্ত সব বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নারী কোটা গড়ে ৩০% শিক্ষক নিয়োগ দেওয়া বাধ্যতামূলক ছিল। সংশ্লিষ্টরা জানিয়েছে, জনপ্রশাসন মন্ত্রণালয়ের সর্বশেষ প্রজ্ঞাপন অনুযায়ী সব কোটা বাতিল করে শুধুমাত্র ৭% কোটা রাখা হবে। এনটিআরসিএ এর মাধ্যমে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের ক্ষেত্রেও ৭% কোটা প্রযোজ্য হবে। ৭% কোটার মধ্যে রয়েছে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের জন্য ৫%, ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য ১% এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য ১%। তো শিক্ষক নিয়োগে ৩০% নারী কোটা বহাল রাখার দাবি জানিয়েছে মহিলা পরিষদ। তো আজকে জাগো নিউজ 24 এই বিষয়ে একটি গুরুত্বপূর্ণ সংবাদ প্রচার করেছে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক নিয়োগে ৩০% নারী কোটা বহাল রাখার দাবি জানিয়েছে বাংলাদেশ মহিলা পরিষদ। রোববার অর্থাৎ ২৫শে মে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এ দাবি জানানো হয়। এতে সই করেছেন সংগঠনের সভাপতি ফৌজিয়া মুসলিম ও সাধারণ সম্পাদক মালেকা বানু। বিবৃতিতে বলা হয়, অন্তর্বর্তী সরকার সরকারি প্রাথমিকের পর এবার বেসরকারি শিক্ষক নিয়োগে ৩০% নারী কোটা বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে। বাংলাদেশ মহিলা পরিষদ নারী কোটা বাতিলের এ ধরনের সিদ্ধান্তে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। এতে আরও বলা হয়, গ্রামীণ ও পশ্চাৎপদ এলাকায় বহু শিক্ষিত নারী শুধু এই কোটার মাধ্যমে শিক্ষাক্ষেত্রে প্রবেশ ও প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ পাচ্ছেন। নারী শিক্ষকদের উপস্থিতি স্কুলের শিক্ষার্থীদের জন্য একটি ইতিবাচক ও নিরাপদ পরিবেশ তৈরি করে। বিশেষ করে নারী শিক্ষার্থীদের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। মহিলা পরিষদ মনে করে, একের পর এক নারী কোটা বাতিলের আত্মঘাতী সিদ্ধান্ত নারীর ক্ষমতায়ন ও শিক্ষা খাতে তাদের অংশগ্রহণে বড় ধরনের বাধা হয়ে দাঁড়াবে। এজন্য সংগঠনটির পক্ষ থেকে সব শিক্ষক নিয়োগে নারী কোটা বহাল রাখার বিষয়টিকে গুরুত্বের সঙ্গে বিবেচনা করার আহ্বান জানানো হচ্ছে বলেও বিবৃতিতে উল্লেখ করা হয়।